নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলি জীবন পছন্দ করতেন। তিনি নিজেও প্রচুর পরিমাণে আমল করতেন, সাহাবায়ে কেরামকেও আমল করতে বলতেন। আল্লাহর ইবাদতে সময় অতিবাহিত করাই ছিল নবীজির সবচেয়ে বেশি পছন্দের। তিনি প্রত্যেক মাসের তিন দিন রোজা রাখতেন। এই রোজাগুলোকে বলা হয় আইয়ামে বীজের রোজা। এই তিনটি রোজা রাখলে মিলবে সারা বছর রোজা রাখার সওয়াব। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
আরবি চন্দ্রমাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখের রোজা রাখা মুস্তাহাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই রোজাগুলো ছাড়তেন না। তিনি সবসময় আয়ামে বীজের রোজা রাখতেন, এমনকি সফরেও। তবে রোজাগুলো ফজিলতপূর্ণ হলেও তিনি উম্মতের জন্য এ রোজাকে বাধ্যতামূলক করেননি। এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আব্দুল্লাহ, তোমার জন্য যথেষ্ট যে তুমি প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখবে, কেননা নেক আমলের বদলে তোমার জন্য রয়েছে দশ গুণ নেকি। এভাবে সারা বছরের রোজা হয়ে যায়। অন্য একটি হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি প্রতি মাসে তিনটি রোজা রাখতে চাও তাহলে তেরো, চোদ্দ এবং পনেরোতম দিনে রোজা রাখবে। এই রোজাগুলোকে আয়ামে বীজের রোজা বলার কারণ হল, হজরত আদম ও হাওয়া আলাইহিসসালাম বেহেশতের নিষিদ্ধ ফল খাওয়ার পর তাদের শরীর থেকে জান্নাতি পোশাক চলে যায় আর তাদের শরীরের রঙও কুৎসিত হয়ে যায়। এরপর হজরত আদম ও হাওয়া আলাইহিসসালাম আল্লাহর হুকুমে চান্দ্র মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে রোজা রাখলে আবার তাদের শরীরের রং পূর্বের ন্যায় উজ্জ্বল হয়ে যায়। আর তাই এই তিন দিনকে আয়ামে বীজ বা উজ্জ্বলতার দিন বলা হয়। Sangeeta Shah, Bijoy T V, news desk.